এই যে বিচারপতি মানিক এত ক্ষমতাশীল লোক, যে যেইখানে হাঁটতে গালিচা তার পায়ের নিচে গালিচা দেওয়া হতো, দুই সারিতে তার সঙ্গভঙ্গ দাঁড়িয়ে থাকতো, আর তার সংবর্ধনা দিয়ে কোথায় এজলাসে নেওয়া হতো। তো আজকে সেই বিচারপতি মানিক কেলার বরগে শুয়েছে। কোথায়? কেলার বরগ। সাধারণ মানুষ কেলার বরগে, ঠিক না? যেই পুলিশ বাহিনী, যে র্যাব বাহিনী, যেই আর্মি বিডিআর দিয়ে এই দেশের মুসলমান ইমানদারদেরকে কি করছেন, মানে তারা ইমানদার মুসলমানদেরকে যারা গাইল করেছেন, আজকে তাদেরকে সেই পুলিশ, সে র্যাব, সে আর্মি, সে বিডিআর তাদেরকে জেলখানে ঢুকেছে। আমাদের দেশে হিন্দু আছেন ভাই, দুই তিনটা কথা আমি গুরুত্বপূর্ণ কথা বলি। যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এরা কি আমাদের দেশে শান্তিতে আছে নাকি অশান্তিতে আছে? কথা বলেন, শান্তিতে আছে না অশান্তিতে আছে? কিন্তু এক শ্রেণীর লোক হাঁটি হাঁটি প্রচার করে এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের উপর নাকি মুসলমান আক্রমণ করে, মুসলমান তাদের খাইতে দেয় না, মুসলমান তাদের চলতে দেয় না, মুসলমান তাদের বাড়িগুলোর উপর আক্রমণ করে। অথচ বাংলাদেশের মধ্যে আমাদের হিন্দু ভাইরা, বৌদ্ধ ভাইরা, এরা যে শান্তিতে থাকে, যে শান্তিতে বসবাস করে, এরকম পৃথিবীর কোথাও তারা শান্তিতে বসবাস করতে পারে নাই। কিন্তু ভারতের মধ্যে মুসলমান সংখ্যালঘু, কিন্তু ভারতের মধ্যে মুসলমান এত শান্তিতে বসবাস করতে পারে না। অথচ এরা এরা প্রচার করে মুসলমান তাদের উপরে কি করে আক্রমণ করে, তাদেরকে পীড়ন দমন দমন করে। কোন ইতিহাস, কোন প্রমাণ দেখাতে পারবে? গত তিন দিন আগে, চার দিন আগে আমাদের থানাতে একটা মিটিং হয়েছে। ওই মিটিংয়ে আমাদের দাউল মিয়া থানার আমির ছিলেন সালাউদ্দিন ভাই, নুরনবী দুলাল সাহেব ছিলেন, আরো বিভিন্ন মান্য লোকরা ছিলেন, পঞ্চাশ জন আলেম সেখানে ছিলেন। কিন্তু আমাদের এই মিটিংটা কেন হয়েছে? যাতে করে এই দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান বায়ে বা ভ্রাতৃত্ব বন্ধনের মতন শান্তিতে আরামে থাকতে পারে। এটাই ছিল, এটাই। এই নিয়ে কি মিটিং? আপনার বলুন তো দেখি, আগস্টের পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতাতে যাওয়ার পরে এই পর্যন্ত কোনো হিন্দু, খ্রিস্টান, কোনো বৌদ্ধের উপর কোনো আক্রমণ করছে মুসলমান? করছে? অথচ আমরা শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার পরে আমরা দুধমুখা বাজার মিছিল করছি, মিছিল করার পরে আমাদের দলের লোকদের মানে জমাতে শিবিরের ছেলেরা, জমাতের লোকেরা হিন্দুদের মন্দির পাহারা দিছে, হিন্দুদের বাড়িঘর পাহারা দিছে, হিন্দুদের হিন্দুদেরকে কোনো কিছু করতে দেয় নাই। এটা হিন্দুরা জানে না? জানে কিনা? জানে। কিন্তু আমার দুঃখের বিষয়, দুঃখ এই জন্য যে ওইখানে যে লিফটেটা লেখা হয়েছে, আমাদের সামনে আনা হয়েছে, সম্পূর্ণ লেখাগুলো হিন্দুদের পক্ষে, কিন্তু মুসলমানদের পক্ষে একটা কলমও ছিল না। মুসলমানের পক্ষে কিনা একটা কলমও নাই। সে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা, আমি একটু আপনাদেরকে একটু পড়ে শুনেছি জানার জন্য। সেখানে লেখা হয়েছে, বাংলাদেশ ধর্মীয় সংখ্যালঘু বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতার ঘটনা বিভিন্ন সময়ে পরিলক্ষিত হয়েছে। দুই হাজার ষোলো সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর ফেসবুকে ধর্মীয় অবমাননা অভিযোগে হিন্দু সম্প্রদায়ের মন্দির ও বাড়িঘরে হামলা চালানো হয়। সেখানে প্রায় পনেরোটি মন্দির এবং তিনশোটি বাড়িঘর ভাঙচুর ও লুটতরাজ করা হয়েছে। কেউ দেখেছেন? আমি শুনি নাই। তাহলে ফেসবুকের উস্কানিতে ষোলোটি মন্দির, তিনশোটি হিন্দুদের বাড়িঘর উপরে মুসলমান কি করছেন? আক্রমণ করেছেন। দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে বাংলাদেশের বিভিন্ন জেলায় সাম্প্রদায়িক সহিংসতা সংগঠিত হয়। ঘটনাটি রক্তাক্ত নামেও পরিচিত। বাংলাদেশের কুমিল্লা পূজা মণ্ডপ মন্দির ও প্রতিমা ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনার পর সরকার একুশটি জেলায় বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন করে। সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষকে শান্ত থাকার আহ্বান জানানো হয়। পুলিশের তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালের চোদ্দই অক্টোবর পর্যন্ত কুমিল্লা ও চট্টগ্রাম রেঞ্জের বিভিন্ন এলাকায় উস্কানি দিয়ে মন্দিরে হামলা ও ভাঙচুরের ঘটনায় তেতাল্লিশ জনকে আটক করা হয়েছে। দুই হাজার বাইশ সালের মার্চ মাসে জমি সংক্রান্ত বিরোধে বিরোধের জেরে কয়েকশো মানুষ হামলায় চালিয়ে ইসকন মন্দিরে ইসকন মন্দিরের দেওয়াল ভেঙে দেয়। ইসকন মন্দিরে কি দেওয়াল, এইভাবে আরো অনেকগুলো আছে, এগুলো সম্পূর্ণ মানে হিন্দুদের পক্ষে এই কলমগুলো ধরা হয়েছে। কিন্তু আমাদের নেতারা, আমির সাহেবেরা প্রশ্ন করছেন যে আপনি এই সমস্ত বিষয়গুলোতে লিখছেন, কিন্তু মুসলমানদের বিরুদ্ধে যে এত অপকর্ম হলো, চট্টগ্রামে যে একজন মানে এই উকিলকে, মুসলমান উকিলকে হত্যা, কুপিয়ে হত্যা করলেন ইসকনের সদস্যরা, ওই কলমটা কোথায়? ওই কলম কি? আরো বিভিন্ন জায়গায় মুসলমানের উপরে আক্রমণ করা, হামলা করা হয়, সে লেখা কেন এখানে আসে নাই? আজকে শুধু তাই নয়, ভারতবর্ষে তো আমাদের মুসলমান হিন্দু, আমাদের মুসলমানরা সংখ্যালঘু, সংখ্যালঘু না তো সংখ্যালঘু মুসলমানদের উপরে যে ভারত এইভাবে আক্রমণ করে, ভারতের লোকেরা, ভারতের বিজিবি বলেন, ওই যে পুলিশ বাহিনীরা বলেন, এ মারতেছে। আমরা তো ফেসবুক দেখতেছি যে একটা মহিলা বোরকা পরিধান করে যাচ্ছে, তার বোরকা খোলা হলো, তাকে বেদমসে মার হলো, এবার বিভিন্ন এবং জায়গায় ভারতে এবার মুসলমান উপরে আক্রমণ করা হয়, কিন্তু ওই সেইখানে তো মুসলমানের পক্ষে কেউ কথা বলে না। তবে এইখানে যে লেখা হয়েছে, তো এখন মুসলমানের পক্ষে তো কোনো কলম নাই, সব হিন্দুদের পক্ষে কলম। তো আমি এই কথা বলবো যে আমার বাইরে এখনো ষড়যন্ত্র চলে মুসলমানের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে এখনো কি চলে, ষড়যন্ত্র চলে। কিন্তু এই সমস্ত উস্কানি দিয়ে, সংখ্যালঘুর উপরে আক্রমণ করার উস্কানি দিয়ে, অর্থাৎ মুসলমানের উপরে আক্রমণ করার জন্য এবং বাংলাদেশের উপর আক্রমণ করার জন্য তারা কি এইভাবে মানে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তো এই জন্য আমরা সবাই অ্যালার্ট থাকবো। আমাদের দেশে আমাদের হিন্দু ভাই, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে এদের উপর আমরা কখনো আক্রমণ করি না, মুসলমান তাদের উপর কখনো কি করে না, আক্রমণ করে না। কিন্তু উল্টা তারাই কি মুসলমানদের উপর কি আক্রমণ করার জন্য চেষ্টা করে। এক হাতে তো তালি বাজে না, দুনো হাতে তালি লাগে, লাগে কি না? তো এই জন্য দোনো হাত না হলে তালি হয় না। শুধু হিন্দুরা আক্রমণ করে, মুসলমান করে না। সংখ্যালঘু মুসলমানের দেশে যারা সংখ্যালঘু হিন্দু, ওরা তো বহু শান্তিতে আছে। তো এই জন্য আমরা বলবো, বিশেষ করে আমাদের দেশে কোনো হিন্দুদের উপরে এভাবে আক্রমণ হয় না, কিন্তু মুসলমান আক্রমণ করে না। মুসলমান আক্রান্ত হলে কি আক্রমণ করে? আক্রান্ত হলে আমাদের বিশ্বের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি যুদ্ধ করেছেন, কোন যুদ্ধের মধ্যে আগে আক্রমণ করেন নাই। মুসলমানের উপরে আক্রমণ করার পরে তারপরে মুসলমান কি করছে, আক্রমণ করছে। তো বর্তমান এখনো সেই ইসলামের সেই গণ্ডি এখনো আছে, ইসলামের সেই নীতিমালা এখনো আছে।